Right forms of verb দেখলে যাদের মাথা ব্যথা করে, চোখে কম দেখো, ঝাপসা ঝাপসা দেখো, আজকের ভিডিওটি তাদের জন্য। কারণ আজকের ভিডিওটি দেখলে তুমি রাইট ফর্মস অফ ভার্ব সম্পর্কে একটি ক্লিয়ার আইডিয়া পাবে কিভাবে আসলে এগুলো সলভ করতে হয়, এবং আজকের পর তোমার আর কখনোই রাইট ফর্মস অফ ভার্ব দেখলে মাথা ব্যথাও করবে না, চোখেও কম দেখবে না। So let's deep dive into the right forms of verb. দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বোর্ড কোশ্চেনগুলোকে রিসার্চ করলে আমরা দেখতে পাই টেন্স থেকে, অর্থাৎ maximum time past tense, I mean maximum time past indefinite এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকেই ছত্রিশ বার প্রশ্ন এসেছে। অর্থাৎ তুমি যদি কেবলমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট টেন্স পড়ো, প্রায় ছত্রিশ বার তুমি কমন পাবে রাইট ফর্মস অফ ভার্ব দুই হাজার চব্বিশ পঁচিশ সালের প্রশ্ন থেকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পনেরো বার প্রশ্ন এসেছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে, যেখানে আমরা দেখব সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার। তারপর আমরা দেখতে পাচ্ছি প্যাসিভ ভয়েসের নিয়ম থেকে প্রায় এগারো বার প্রশ্ন এসেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াস অ্যাকশন, অর্থাৎ ভার্বের সাথে যদি আইএনজি থাকে এরকম ক্ষেত্রে প্রায় ছয় বার প্রশ্ন এসেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি মোডাল অক্সিলারি ভার্বের পরে যে ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম হয় সেটা থেকে প্রশ্ন এসেছে ছয় বার। পারফেক্ট টেন্স থেকে প্রশ্ন এসেছে পাঁচবার, জিরান্ড থেকে প্রশ্ন এসেছে চারবার এবং ইম্পারেটিভ সেন্টেন্সের নিয়ম থেকে প্রশ্ন এসেছে তিনবার। অর্থাৎ কেবলমাত্র এই আটটি নিয়ম তোমার যদি জানা থাকে, রাইট ফর্মস অফ ভার্ব থেকে তোমাকে কেউ নাম্বার আর কাটতে পারবে না। আমাদের এগুলো সম্পর্কে ধারাবাহিক আলোচনা আসবে খুব শীঘ্রই। একের পর এক ভিডিওতে আমরা এগুলো তোমাদের যে কনফিউশন গুলো আছে সেগুলো ক্লিয়ার করব। পরবর্তীতে আমাদের এই টপিকগুলো সম্পর্কে ধারাবাহিক আলোচনা আসবে এবং আমরা বোর্ড প্রশ্ন সলভ করে দেখাবো এক্স্যাক্টলি এই নিয়মগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করব। তো তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের পরবর্তী লেকচারগুলোতে। Thank you.